আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই খুব সুন্দর একটা জিনিস আজকে শেয়ার করলাম, মেহেদি গাছের ফুল। তো এই ফুলটার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে, আর একটু থাকলে কিন্তু অনেক ঘ্রাণ হয়ে যায়, চারিদিকে কিন্তু বাতাস কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছড়ায়। তো যাই হোক, থাম্বনেলে যেমনটা দেখছেন যে হ্যাঁ, বৃষ্টির মাঝখানে আমাদের চারা লাগানোর উপযুক্ত সময়। আসলে যাই হয়ে যাক, আমাদের তো চারা লাগাতেই হবে, মানে বীজ বপন করে যেতেই হবে, বীজ বপন বন্ধ করা যাবে না। তো এই বীজগুলো কিন্তু আমি ঈদের দুই দিন আগে কিন্তু বীজতলা ফেলে দিয়েছিলাম, যাতে করে আমার গাছগুলো যদি নষ্ট হয়ে যায় সেখান থেকে আমি আবার নতুন করে এখান থেকে চারা করতে পারি। আর যদি আমি ঈদের আগে এই চারাগুলি বসাত সরি ঈদের পরে চারাগুলি বসাতাম, তাহলে কিন্তু এখনও কিন্তু আমার গাছগুলি কিন্তু রেডি হতো না। তো এখানে যে ঢেঁড়সের চারাগুলো দেখতেছেন সেগুলা একবার ভাবছিলাম যে উঠিয়ে ফেলবো, তো চিন্তা করলাম যে না থাক, এখানে যেহেতু বেডটা বড় আছে এই চারাগুলো এখানেই রেখে দেবো। আর এই যে ঘাসগুলো দেখতেছেন, এখন যেহেতু বর্ষার সিজন, ঘাস কিন্তু খুব দ্রুত বাড়ে। আর আমরা যদি অল্প অল্প সময়ে যদি ঘাস পরিষ্কার না করি তাহলে দেখা যাবে এগুলো কিন্তু অনেকটা শিকড় নিয়ে কিন্তু অনেকটা ছড়ায়, তখন দেখা যায় ঘাসগুলো উঠিয়ে ফেললেও নিচের দিকে শিকড়টা তেমন উঠানো যায় না। তো সে কারণে দেখা যায় কিছুদিন পরেই আবার দেখা যায় তখন ঘাস ঘাসগুলো উপরের দিকে উঠে যায়। তো যাই হোক, হ্যাঁ, এইরকম যাদের বাগান বড় তারাও হ্যাঁ রেগুলার চেষ্টা করবেন, কারণ এখন যেহেতু বর্ষার সিজন, দেখবেন খুব দ্রুত আজকে উঠালেন তো দুদিন পরে আবার দেখা যায় যে এখানে ঘাস জন্মায়। আর এই যে এখানে একটা করলা চারা দুটা তিনটা বিচি দিছিলাম, তো এখানে একটা চারা উঠছে। তো আলহামদুলিল্লাহ পাশের বেডে একটা আছে, এখানে একটা দুটা যদি ওঠে তাহলে কিন্তু আবার হয়ে যাবে। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম, তো এই যে ঘাসগুলি কিন্তু আমাদের কিন্তু খুব দ্রুত উঠিয়ে ফেলতে হবে। দেখেন কিছুদিন আগে কিন্তু আমি কিন্তু ঘাস উঠেছি। আর এটা কিন্তু একটা শাক, হ্যাঁ জানি না কেউ খায় কি না, তো আমি অনেকগুলো ইউটিউবে বা গুগলেও সার্চ করে দেখছি বা অনেক সময় আমার সামনেও আসে। তো এটা অনেক জায়গায় কিন্তু স্যালাড হিসেবে বা শাক হিসাবেও কিন্তু খায়, যদিও বা আমরা একটু কম খাই, সেই জন্য হয়তো বা আমরা অনেকে চিনি না। তো এটার কিন্তু খুব অনেক ধরনের উপকার আছে। তো কেউ যদি জানতে চান, হ্যাঁ গুগল বা ইউটিউবে সার্চ করে দেখবেন। তো এভাবে করে আপনারা এই ছোটো ছোটো ঘাসগুলো কিন্তু উঠিয়ে ফেলবেন। আর যেটা চারা রোপণ করা বল কথা বললাম, তা আমি আজকে হ্যাঁ কিছু চারা রোপণ করব। তার মধ্যে একটা হচ্ছে লাউয়ের চারা। তো এই লাউয়ের বীজটা আমি এই যে বললাম ঈদের আগে লাগিয়ে দিয়ে গেছিলাম, তো সেখান থেকে আমার তিনটা বীজই লাগানোর পরে দুটা চারা সেখান থেকে উঠছে। তো আলহামদুলিল্লাহ দুটোটা চারাই খুব সুন্দর স্বাস্থ্য হয়ে উঠছে। তো সেই চারা দুটোই আজকে লাগিয়ে দেবো। আর এখন যদি আমি চারাগুলো লাগিয়ে দিই, দেখা যাবে যে আলহামদুলিল্লাহ যদি ঠিকঠাকভাবে বেড়ে ওঠে, তাহলে যদি কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ এক মাসের মধ্যে কিন্তু গাছ কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে যাবে।
তো সেজন্য আর এই যে কিছুদিন আগে কিন্তু পুঁইশাকগুলি কেটে দিয়েছিলাম, তো বৃষ্টির পানি পেয়ে কিন্তু পুঁইশাকগুলো কিন্তু খুব সুন্দর আলহামদুলিল্লাহ বেড়ে উঠতেছে। তো চারা রোপণ করা আমাদের বন্ধ করা যাবে না, চারা সবসময় রেডি রাখতে হবে যাতে করে আমাদের বাগানটা ফাঁকা না যায়। কারণ একটা বীজ লাগালে রেডি হতেও কিন্তু পনেরো থেকে বিশ দিন সময় লাগে। তো সেই কাজটা যদি আমরা যদি একটা চা গাছ থাকতে যদি আরেকটা গাছ রেডি করে ফেলি তাহলে আমাদের সেই সময়টা নষ্ট হয় না। আর এই বেডে দেখুন কি পরিমাণে ঘাস, যতই উঠাই ততই ঘাস মানে উঠতেই থাকে, বৃষ্টির পানি পায়। আর দেখা যায় যে মেন যে গাছগুলি আমরা লাগাই তার থেকে কিন্তু আগাছাগুলো বেশি হয়। তো একটা কথায় আছে প্রবাদ বাক্য যে আগাছার জোর বেশি। তো সব কিছুরই হ্যাঁ মানুষের যেমন খারাপ কথা জোর বেশি থাকে, তো সে তেমনই যেগুলো আমাদের প্রয়োজন নাই আগাছার মতো জন্মায় সেগুলো কিন্তু খুব দ্রুত বাড়ে। তো এভাবে করে আপনারা আপনাদের বাগানটা পরিষ্কার রাখবেন বর্ষার সিজনে। তো হ্যাঁ আশা করি তখন আর একবারে আপনাদের কাজ করতে কোনো একটা কষ্ট হবে না। তো এটা আমার দুইটা লাউয়ের চারা খুব খুব দূর থেকে একটু যাতে করে শিকড়ে আমাদের আঘাত না পায় সেটা খেয়াল রেখে কিন্তু আমাদের কিন্তু এই যে খুব দূর থেকে কিন্তু একটু নিচের দিকে মাটি সহ ভালো করে চারাগুলি কিন্তু উঠাতে হবে, যাতে করে শিকড়ে কোনো আঘাত না পায়। শিকড়ে যদি আঘাত পায় তাহলে দেখা যায় ছোটো চারা গাছ তো অনেক সময় দেখা যায় মরে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো এই যে দেখেন আমি চারাটা উঠালাম, তো এই যে দেখেন দেখেন খুব সুন্দর করে কিন্তু আমার চারাটা উঠানো হয়েছে, এখানে কিন্তু কোনো চারা কিন্তু নষ্ট হয়নি। তো যে জায়গাটাকে যে জায়গায় আমি চারাটা রোপণ করবো সেটা আমি আগেই একটু গর্ত করে রেখেছি। তো এইভাবে করে আপনারাও করবেন। আর লাউয়ের চারা দুটো যেহেতু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে উঠতেছে, আর এরকম দুটা তিনটা পাতা থাকতেই কিন্তু চারা এভাবে যদি উঠিয়ে লাগান কোনো জায়গা থেকে তাহলে এরকম ছোট অবস্থায় লাগানোর চেষ্টা করবেন, কারণ চারাটা যত বড় হবে শিকড়গুলো কিন্তু তত দ্রুত মাটির সাথে মিশে যাবে। তো সেই শিকড়গুলি যখন উঠাতে যাবেন একটু বড় চারা, তখন দেখা যায় শিকড়গুলি নষ্ট হওয়ার চান্সটা একটু বেশি থাকে, তখন আর চারাটা বেশি একটা বাঁচে না। তো এইভাবে করে যদি আপনারা এই দুইটা তিনটা পাতা বা চারটা পাতা বের হওয়ার সাথে সাথে গাছগুলো একটু উঠিয়ে ফেলেন আর এরকম করে মাটি দূর থেকে নিয়ে, তাহলে কিন্তু ইনশাল্লাহ গাছগুলো কিন্তু আল্লাহর রহমতে আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে আমি যে মাটিটা গাছের গোড়ায় দিয়ে দিছি সেটা কিন্তু দেখবেন মেন মাটিটা থেকে গাছটা যতটুকু উপরে আছে আমি কিন্তু মাটিটা কিন্তু ঠিক ততটুকুই রাখছি, এর উপরে কিন্তু কোনো মাটি দেই নেই। এই যে দেখেন দেখাচ্ছি আমি এই যে মাটিটা, এই মাটিটার উপরে কিন্তু আমি কোনো মাটি দেইনি, কারণ এর উপরে যদি আমি গাছের গোড়ায় মাটি দিই তাহলে দেখা যায় গাছের যে হ্যাঁ ডগাটা আছে সেটা কিন্তু পচে যাবে, যেহেতু এগুলো ছোটো চারা। তো যার কারণে আমি মাটিটা যতটুকু আছে গাছের গোড়ায় ঠিক ততটুকুই মাটি মাটি দিয়ে রাখছি। তো আপনারাও এই জিনিসটা খেয়াল করবেন, যেগুলো খুব নরম চারা, যেমন চালকুমড়া চারা, এরকম লাউয়ের চারা বা দেখা যাচ্ছে যে আপনার ঢেঁড়সের চারা, এই চারাগুলো যখন উঠাবেন তখন এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আজকে গাছে একটা নতুন জিনিস মানে মরা গাছে ফুল ফুটছে বলার মতো, আমার এই গাছটা তো একেবারে শেষ হয়ে গেছে। তারপরে দেখলাম চার পাঁচটা চিচিঙ্গা আসছে। তো যাই হোক, আজকে গাছে একটু খাবার দিয়ে দেবো। তো আমার ঈদের আগে যে এই সরিষা খোল ভেজানো পানিটা ছিল, আর এটার সাথে আমি আরেকটা জিনিস দেখিয়েছিলাম আপনাদের, যারা লাগে তারা আপনারা দেখে নেবেন পিছনে যে ভিডিওগুলো আছে, তো সেখানে দেখবেন যেটার সাথে আমি কিছু ভাত মিক্সড করে দিছি, সে ভাতগুলো কিন্তু মিশিয়ে দিলে কিন্তু পচা ভাতগুলি কিন্তু গাছের পাতাগুলো কিন্তু সবুজ করতে খুব সাহায্য করে, আর গাছের খাবারের জন্য কিন্তু খুব ভালো, মাটিটা কিন্তু খুব সুন্দর উর্বর হয়, আর গাছেও কিন্তু খুব সুন্দর পর্যাপ্ত পরিমাণে খাবার পায়। তো আজকে যেহেতু আলহামদুলিল্লাহ একটু বৃষ্টিটা কম আছে, তো এই সুযোগে গাছে একটু খাবার দেবো। প্রায় ঈদের আগে, ঈদের হ্যাঁ এক সপ্তাহ আগে গাছে খাবার দিছিলাম, তো প্রায় আজকে বিশ দিনের উপরে হয়ে গেছে, গাছে তেমন কোনো খাবার দেওয়া হয়নি, যতটুকু বৃষ্টির পানি থেকে পাইছে। তো যারা গাছে খাবার দিতে চান এই সময়টাতে খাবার দিয়ে দিবেন। এই এখন যেহেতু বৃষ্টিটা কম আছে, এই সুযোগে একটু গাছে খাবার দিয়ে দিবেন, কারণ আবার যখন বৃষ্টি পড়া শুরু হবে তখন দেখা যায় খাবার দিয়েও লাভ হয় না, পানির সাথে বৃষ্টির পানির সাথে খাবারগুলো কিন্তু বেরিয়ে যায়। তো এই সময়টা খাবার দিয়ে নিলে আমাদের কিন্তু গাছের জন্য অনেকটা ভালো হবে। আর আমার গাছগুলো কিন্তু অলরেডি হ্যাঁ অনেকটা নষ্ট হয়ে গেছে, তো তারপরেও দেখি নতুন চারা গজানোর আগ পর্যন্ত আমার এই পুরাতন গাছগুলিকে আমি একটু ঠিক করতে পারি কি না, যেহেতু কিছু কিছু নতুন শাখা প্রশাখা বের হইতেছে, তো একটু খাবার দিলে হয়তো বা ঠিক হলে হতেও পারে যদি আল্লাহ চায়। তো চেষ্টা একটু করে যাব, কারণ এই গাছগুলো উঠিয়ে ফেললে কোনো লাভ নাই, নতুন চারা যদি না লাগাই এখন তো এগুলো উঠিয়ে ফেলে কোনো লাভ নেই। তো আপনারাও এগুলো উঠাবেন না, আপনাদের নতুন চারা রেডি হওয়ার আগ পর্যন্ত পুরানো যে গাছগুলো আছে সেগুলোকে একটু খাবার দেবেন, হয়তোবা সেখান থেকে আবার একটু ফলন পেলে পেতেও পারেন। তো এইভাবে করে আপনারাও করবেন। আর এখনও যারা, আবারও বলি, যারা বীজ লাগান নেই তারা আবার নতুন করে বীজ ফেলে দেন, তাতে করে বাগানটা ফাঁকা না যায় আর বাগানটা যাতে নষ্ট না হয়। তো আমি যদি ঠিক মতো গাছের যত্ন নিতে পারতাম মাঝখানে ঈদের কয়েকটা দিন, তাহলে কিন্তু আমার বাগানটা এতটা ফাঁকা হতো না, না থাকার কারণে কিন্তু এরকম হয়ে গেছে। তো যাই হোক, ছোট্ট একটা জিনিস আজকে শেয়ার করলাম, যদি আপনাদের কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখেন আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে সেখান থেকে কিছু না কিছু বা অল্প হলেও কিন্তু সেখান থেকে কিছু ধারণা নেওয়া যায়, কারণ অনেক কিছু যদি আমরা কেটে কেটে দেখি বা টেনে টেনে দেখি তাহলে কিন্তু অনেক কিছু দেখা হয় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।